দু হাজার একুশ সালে বন দপ্তর হয় ছশো জন বনমিত্র নিয়োগ করা হয়েছিল। তারা বন সংরক্ষণ এবং বনকে পুরস্কার রাখার দায়িত্বে ছিলেন। বন দপ্তর তাদেরকে মাসে পনেরো দিনে দুশো বারো টাকা করে বেতন দিতেন। তারপর বাড়িয়ে বিশ দিন করা হয়েছে বা মাসে চার হাজার পাঁচশো চল্লিশ টাকা। এই বেতন দিয়ে তাদের সংসার চালানো খুবই কষ্টকর। তাই বেতন বৃদ্ধি সহ অন্যান্য দাবিগুলি নিয়ে আগরতলার গোর্খাবস্তি অবস্থিত অরণ্য ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। এদিন বনমিত্র কর্মীরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দু হাজার একুশ সালে যে বেতন দিয়ে তারা বনের দায়িত্বে কাজ করছেন, বর্তমানে সেই বেতনে তাদের সংসার চালানো কষ্ট হয়। তাই কুড়ি দিনের পরিবর্তে তিরিশ দিন কাজ দিতে হবে, পাশাপাশি বারো থেকে পনেরো হাজার টাকা বেতন বৃদ্ধি করতে হবে। তারা আরও বলেন, নির্দিষ্ট পোশাক দপ্তর থেকে প্রদান করতে হবে। এই দাবিগুলি নিয়ে বন দপ্তরের আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করলেন। যদি তাদের দাবি না মানা হয় তাহলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন বলে জানান।
যে বনমিত্র আছে, আমরা ছয়শো জনের মতন আছি এখানে। আর আমাদের প্রথমে নিয়োগ করা হয়েছিল বনমিত্র বনের রক্ষক হিসাবে। আমরা বিশ দিনে যে বিশ দিন কাজ করা হচ্ছে, কিন্তু বিশ দিনের বেতনও ঠিক মতো পাচ্ছি না। বিশ দিনের জায়গায় তিরিশ দিনও কাজ হচ্ছে। হ্যাঁ, বেতনও আমরা তিন মাস ধরে পাচ্ছি না। আমাদের ডেপুটেশনটা হলো আমাদের তিরিশ দিন করা হোক। আমরা সবাই এখানে কর্মরত লোক লোক তাই আমরা চাইছি যে আমরা তিরিশ দিন করা হোক, বেতন বৃদ্ধি করা হোক। এই আবদার নিয়ে আমরা এসেছি এখানে।
আপনার বন দপ্তরে কি কাজ করেন?
আমরা বনমিত্রে বন সংরক্ষণ বলতে যেখানে গাছ বনের দপ্তরের অধীনে যেগুলো কাজ থাকে এগুলোই আমরা করে থাকি।
গাছ রোপণ করা। কতজন কর্মী আছে আপনাদের এখন?
আমরা এখানে ছয়শো কর্মী আছি।
ঠিক আছে।
Bureau report, S Bharat live twenty four hours.
সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near S B I bank. আমাদের দূরাভাষ নম্বর eight seven three zero eight double seven eight nine five. Bharat Nirman infrastructure এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।